আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শার্ট কলার কিভাবে তোমরা সঠিক নিয়মে কাটিং করবে সেটি দেখাবো। এই যে সামনের পাটের থেকে পেছনের পাটি এক ইঞ্চি বড় রাখতে হবে শার্ট কলার কাটিংয়ে। এই যে দেখো, এখন আমি গলার চওড়া মাপটি নেব এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিলাম। চওড়া মাপ তিন ইঞ্চি নিতে হবে। এই যে আমি তিন ইঞ্চি নিলাম এখানে চওড়ার মাপ। এই যে বন্ধুরা দেখো, এখানে শোল্ডারের পাটটি একটু ডাউন করে কেটে নিতে হবে। এখানে আমি হাফ ইঞ্চি ধরে দোনোটি পার্ট একটু কেটে নেব।
না, ভুট্টা খাইলে যাইতে পারবি।
এই যে আমি দাগ দিয়ে নিলাম, দাগ বরাবর কেটে নিতে হবে, দোনোটি একইভাবে কেটে নেব। এই যে আমি কেটে নিলাম। এখন আমি গলার লম্বার মাপটি নেব। সামনের পাটটি গলার চওড়ার মাপ নিলাম তিন ইঞ্চি, লম্বার মাপটি নেব এখানে সাড়ে চার ইঞ্চি। এই যে দেখো লম্বার মাপটি এখানে সাড়ে চার ইঞ্চি নিতে হবে। সাড়ে চার ইঞ্চি নিলাম। এখন আমি এটি রাউন্ড শেপ গোল শেপ দিয়ে নেব। এখন কাটিং করে নেব। আমি ঘুরিয়ে কেটে নিলাম। এই যে দাগ বরাবর আমি এটি কাটিং করে নিলাম। সামনের পাটটি আমি কাটিং করে নিলাম। দেখো বন্ধুরা, সামনের পাটটি আমি কেটে নিলাম। এখন আমি শোল্ডারটি জয়েন দিয়ে নেব। এই যে দুটি পার্ট এক করে আমি শোল্ডারটি জয়েন দিয়ে নেব। শোল্ডারটি আমি জয়েন দিয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখো, আমি শোল্ডারটি সুইং করে নিলাম। এখন এখানে শোল্ডারটি দুইটি শোল্ডার একসাথে মিশিয়ে এই যে পিছনের গলাটি এক ইঞ্চি ধরে কেটে নিতে হবে। এই যে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিব এখন। এই যে পিছনের গলাটিও আমি এক ইঞ্চি রাউন্ড করে কেটে নিলাম।
এখন সামনের পাটি আমি একটু ফাড়া দিব। গলাটি এখানে পাঁচ ইঞ্চি ফাড়া দিতে হবে। আমি এখানে এই যে পাঁচ ইঞ্চি কেটে নিব। এখানে আমি দুটি সবুদাম লাগিয়ে দিব। এই যে দেখো আমি এখানে কেটে নিলাম। এখন আমি কলারটি কেটে নিব বকরুম থেকে। এই যে আমি এখানে একটি বকরুম নিলাম। এই যে তিন ইঞ্চি নিলাম গলার মাপ, উপর থেকে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এখন এটি এভাবে ধরে কেটে নিতে হবে। এপাশে নিলাম চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি লম্বা সামনের গলাটির মাপ। এখন আমি এর থেকে তিন ইঞ্চি চওড়া নিব। এই যে তিন ইঞ্চি চওড়া নিতে হবে। এখানে চওড়ার মাপটি তিন ইঞ্চি নিতে হবে। এই যে আমি তিন ইঞ্চি নিলাম। এখন আমি দাগ দিয়ে নিব। এই যে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি গলার সাথে মিশিয়ে দেখব জামার বডির সাথে। এই যে দেখো বন্ধুরা, এভাবে মিলিয়ে দেখে নিতে হবে। আমি আর একটু বাড়িয়ে নিলাম। এখন আমি কেটে নিব। এই যে গলাটি আমি কেটে নিলাম। গলাটি আমি কেটে নিলাম। এখন আমি ফাড়ার অংশটি সেলাই করে নিব। এখানে আমি একটি কাপড় একটি পট্টি লাগিয়ে নেব। এখানে ফাড়াটি দিতে হবে। এখানে আমি পাঁচ ইঞ্চি ফাড়া নিলাম। গলাটি ঢুকবে না, তা না হলে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে পাঁচ ইঞ্চি নিলাম। এখানে আমি দুটি সবুদাম লাগিয়ে নিব। এই যে দেখুন আমি ফাড়ার অংশটিতে একটি কাপড় লাগিয়ে নিলাম। এখন এটি উল্টিয়ে সুইং করে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি ফাড়াটি সুইং করে নিলাম। এখন কলাটি রেখে একটি কাপড় কেটে নিতে হবে। এখানে আমি এক পাটের একটি কাপড় নিলাম। প্রথমে এটি কাটিং করে নিব এভাবে। এখন নিচের পাটটি এভাবে সুইং করে নিতে হবে। আমি জামার সাথে যে পাটটি জয়েন দিব সে পাটটি এভাবে বোর্ডে সুইং করে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে নিচের পাটটি এভাবে সুইং করে নিব। এখন আরেকটি কাপড় কেটে নিতে হবে। এই যে আমি আরেকটি কাপড় নিলাম, কাপড়টির উপর রেখে চারপাশ থেকে ঘুরিয়ে এভাবে কেটে নিব। এখন আমি সুইং করে নিব। এই যে উপরের পাটটি এভাবে সুইং করে নিতে হবে। উপরের সাইডটি আমি এভাবে সুইং করে নিব। এখন গলাটি আমি উল্টিয়ে নিব। এই যে কেটে নিলাম। এখন গলাটি উল্টিয়ে নিতে হবে সুন্দর করে। এই যে আমি গলাটি উল্টিয়ে নিলাম। এখন আমি এটির মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিব। এখন এই যে পিছনের পাটটি এভাবে শোল্ডার মিশিয়ে পিছনের পাটটিতেও একটি কাটমার দিয়ে নিতে হবে মাঝ বরাবর। এই যে আমি দিয়ে নিলাম। এখন গলাটি আমি জয়েন করে নিব বডির সাথে। এভাবে কাটমারের সাথে মিলিয়ে সুইং করে নিতে হবে। আমি প্রথমে এক সাইড সুইং করে নিব। মাঝ বরাবর রেখে আমি এক সাইড আগে সুইং করে নিব। এই যে দেখো আমি এক সাইড সুইং করে নিলাম। এখন আমি অন্য সাইডও একইভাবে সুইং করে নিব। দুই মাথায় সুন্দর করে মিলিয়ে নিতে হবে। এই যে এখন আমি সুন্দর করে এটি লাগিয়ে নিব সুইং করে। দেখো বন্ধুরা, গলাটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি উপরে একটি টপসিন দিয়ে নেব। এই যে এভাবে সোজা করে আমি গলাটির উপরে সুইং করে নিতে হবে। গলাটি আমি সোজা করে নিলাম। এখন উপরে সুইং করে নিব। সেলাইয়ের যে সেলাইটি দিয়েছি সেলাইয়ের উপরে রেখে সেলাইটি দিতে হবে। এই যে গলাটি আমি লাগিয়ে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। সঠিক নিয়মে কাটিং করলে গলাটি এভাবে পারফেক্ট ভাবে লেগে যাবে। দেখো বন্ধুরা, গলাটি কত পারফেক্ট ভাবে আমার লেগে গেল। এখন আমি এখানে দুটি বোতাম লাগাবো, তাই দুটি ঘাট লাগিয়ে নেব। এখানে আমি একটি কাপড় বোর্ডে দুটি ঘাট তৈরি করা করব। এই যে আমি একটি ঘাট কেটে নিলাম, এখানে লাগিয়ে নেব।
দোনোটি ঘাট আমি লাগিয়ে নিলাম। এই যে দেখো, আমি দুইটি ঘাট লাগিয়ে নিলাম। এখন এখানে আমি দুটি বোতাম লাগাবো। যে এখানে দুটি পানি বোতাম নিলাম। বোতাম দুটি আমি একটি কাপড়ের উপর রেখে এভাবে মুড়িয়ে নিব। সুই দিয়ে এটি সুন্দর করে লাগিয়ে নিব। এই যে সুন্দর করে আমি এটি লাগিয়ে নিলাম। এখন আমি কেটে নেব। এই যে এখন ঠিক এই যে গাঁট বরাবর বোতামটি লাগিয়ে নিতে হবে। আমি মাপ নিয়ে নিলাম। এখন এখানে বোতামটি আমি লাগিয়ে দিব। সুন্দর করে ঘুরিয়ে বোতামটি লাগিয়ে নিতে হবে। এই যে আমি লাগিয়ে নিলাম একটি বোতাম, আরেকটিও আমি একইভাবে লাগিয়ে নিব। সমান করে মাপ দিয়ে আমি আরেকটি বোতাম লাগিয়ে নিব। এই যে আমি দোনোটি বোতাম লাগিয়ে নিলাম। দেখো বন্ধুরা, গলাটি কত সুন্দর হয়েছে। এভাবে কাটিং করলে গলাটি সুন্দর ইজিভাবে লেগে যাবে। গলাটি আমার সুইং করা শেষ। আল্লাহ হাফেজ।